আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আজকে আমরা সবজি গাছের ফলন বৃদ্ধির ক্ষেত্রে একটি কৌশল সম্পর্কে আলোচনা করব। সেটি কি? সেটি হচ্ছে থ্রি জি এবং ফোর জি কাটিং। এই কৌশলটি অবলম্বন করলে আমরা বেশ কিছু সবজি ফলের ফলন অনেক বেশি বৃদ্ধি করতে পারবো। তার মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে সেটি হচ্ছে মরিচ, বেগুন, টমেটো, ঢেঁড়স, এছাড়াও রয়েছে বিভিন্ন লতানো সবজি ফসল, যেমন ধরুন শসা, তারপরে করলা, এই ধরনের আরো যেগুলো রয়েছে, এবং লাউ কুমড়া জাতীয় যত ফসল রয়েছে। এই যে ফসলগুলোর কথা বললাম, এই সকল ফসলের ক্ষেত্রে এই থ্রি জি এবং ফোর জি কাটিং এটি প্রযোজ্য। আমরা এই কৌশলটি অবলম্বন করলে এই সবগুলো ফসলের ক্ষেত্রে আমরা ফলন প্রায় তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করতে পারবো। তাহলে আসুন আমরা জেনে নিই যে থ্রি জি এবং ফোর জি কাটিং কি এবং কিভাবে আমাদের এটা করতে হবে। দেখুন, ধরে নিন একটি মরিচ গাছ। এই গাছটিতে ডাল আছে, প্রথমে একটি কাণ্ড, প্রথমে যেটা হয় এটি হলো গাছের মূল কাণ্ড, সেখান থেকে একটি শাখা বের হয়, এই শাখাগুলো থেকে আবার আরো শাখা বের হয়, যেগুলোকে আমরা বলি প্রশাখা। আবার একটা সময় যে কি হয়, এই প্রশাখাগুলো থেকে আরো শাখা বের হয়, যেটাকে বলা হয় উপশাখা। এই যে যে অনেকগুলো ব্রাঞ্চিং বের হলো, প্রথমে এই একটা বের হলো, তারপর সেখান থেকে আর একটা, আবার আর একটা। কাণ্ড থেকে প্রথম যে শাখাটি বের হবে এটাকে বলা হবে ফার্স্ট জেনারেশন। এরপর সেখান থেকে আবার যে প্রশাখা বের হবে সেটাকে বলা হচ্ছে সেকেন্ড জেনারেশন। সেখান থেকে আবার যেটি বের হচ্ছে এটাকে বলা হচ্ছে থার্ড জেনারেশন, এবং এখান থেকে আরেকটি বের হলে তাকে বলা হচ্ছে ফোর্থ জেনারেশন। এই এইভাবেই এই থ্রি জি এবং ফোর জি কথাটা আসছে, অর্থাৎ থার্ড এবং ফোর্থ জেনারেশন। কেন আসছে? কারণ এই থার্ড এবং ফোর্থ জেনারেশনের যে ব্রাঞ্চিং গুলো হয় গাছের, যে শাখা প্রশাখাগুলো বের হয়, সেখান থেকে ফুল এবং ফলের পরিমাণ অনেক বেশি পাওয়া যায়। এখন স্বাভাবিকভাবেই তো গাছে শাখা প্রশাখা এরকম করে বাড়তে থাকে, কিন্তু এই থ্রি জি এবং ফোর জি কাটিং কি এমন বিষয় যেটা করে আমরা উপকার পাবো, সেটি হচ্ছে যে আমরা যদি এই গাছের মাথাগুলোকে, অর্থাৎ এই কাণ্ডটা যখন কাণ্ড আহ চারা আকারে থাকবে তখন যদি আমরা এর মাথাটাকে এখান থেকে কেটে ফেলে দিই, তাহলেই কিন্তু সেখান থেকে সহজেই একটা পাশ থেকে শাখা তৈরি হয়ে যাবে, যেটা এটা না কাটলে হতে দেরি হতো, কিন্তু আমরা কেটে ফেলার কারণে দ্রুত সময়ের মধ্যে পাশ থেকে অনেকগুলো শাখা বের হওয়া শুরু করবে। এটা আমরা কখন করব? যখন গাছের বয়স বিশ থেকে পঁচিশ দিন, তখনই আমরা কাণ্ড একদম মাথার দিকটা, এই যে আগার দিকটা, সেখানে আমরা কেটে ফেলবো, এই অংশটা কেটে ফেলবো, হাত দিয়ে ছিঁড়ে ফেলবো বা কেচি বা ব্লেড দিয়ে আমরা কেটে ফেলবো। কেটে ফেলার পরে তখন দেখতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে তার সাইড থেকে এরকম ডাল গজানো শুরু হয়ে গেছে। যখন এই ডালগুলো, এই যে সাইডের যে ডালগুলো গজায়, এই ডালগুলো যখন এখানে পাতা হবে ডালে, যখন এই ডালগুলোর সাইজ প্রায় বারো থেকে চোদ্দ ইঞ্চি হবে, যখন এইটুক লম্বা হয়ে যাবে ডালগুলো, তখনই আবার এটার মাথা থেকেও কেটে ফেলতে হবে। সেটা কেচি বা ব্লেড দিয়ে অথবা হাত দিয়ে ছিঁড়ে ফেলতে হবে। তাহলে যখন আমি প্রথমটা কেটে দিলাম তখন আমরা সেকেন্ড জেনারেশন ডাল পেয়ে গেলাম। এটা কেটে ফেললে আমরা আবার তখন থার্ড জেনারেশন ডাল পেয়ে গেলাম, এটা থার্ড জেনারেশনের ডাল। আবার এই ডালটাও যখন এটা সাইজ যখন বারো থেকে চোদ্দ ইঞ্চি হয়ে যাবে তখন আবার আমরা এটাও এরকম মাথা থেকে কেটে ফেলবো। কেটে ফেললে এখান থেকে তখন আবার ফোর্থ জেনারেশন বা চতুর্থ ব্রাঞ্চ বের। এইভাবে আমরা কয়টি ধাপে করতে হচ্ছে? প্রথমে গাছের বয়স বিশ পঁচিশ দিন, এটা একটা ধাপ গেল। এরপরে যখন যে ডালটা বের হবে তার সেটা যখন বারো থেকে চোদ্দ ইঞ্চি হবে তখন একবার কাটবো, আবার সেখান থেকে যে ডালটা আসলো সেটা যখন বারো থেকে চোদ্দ ইঞ্চি হবে সেটাও আমরা কেটে দিব। তাহলে এই তিনবার আমাদের কাটতে হবে। এই যে যে আমরা এই কয়েকটা ধাপে এই ডালের মাথা কেটে দিলাম, এতে করে আমাদের কি সুবিধা হবে? এতে করে আমাদের যে সুবিধাগুলো হবে সেগুলো হচ্ছে, প্রথমত যখনই ডালের পার্শ্ব ডালের সংখ্যা বৃদ্ধি পাবে তখনই গাছ পর্যাপ্ত সূর্যালোক পাবে, যেই কারণে খাদ্য বেশি তৈরি হবে। খাদ্য বেশি তৈরি হওয়ার কারণে গাছের শক্তি বেশি পাবে। আর পাশের যে ডালগুলো হয় সেই ডালগুলোর ফুল এবং ফলের সংখ্যা প্রথম দিকের ডালের তুলনায় বৃদ্ধি পায়, ফুল ফল বেশি হয়। আবার স্ত্রী ফুলের সংখ্যাও এই থার্ড জেনারেশন এবং এই ফোর্থ জেনারেশন যেই ডাল থাকে সেই ডালে বেশি হয়, যেই কারণে ফুলের সংখ্যা বেশি হওয়ার জন্য ফলনও বেশি হয়। তো এইভাবে আমরা থ্রি জি এবং ফোর জি কাটিং করে আমাদের যে ফসলগুলোর কথা বললাম সেই ফসলগুলোর ফলন বৃদ্ধি করতে পারি। সুতরাং আমরা যারা এই ধরনের সবজি ফসল চাষ করি, আমরা এই পদ্ধতিটা প্রয়োগ করে অতি সহজেই আমাদের ফলন তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করে ফেলতে পারবো। আমি খুব সহজে এবং স্বল্প সময়ের মধ্যে বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি। আমার দৃঢ় বিশ্বাস আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের এ বিষয়ে আরো কিছু জানার থাকে তাহলে আমাকে comment করতে পারেন, আমি সেটার উত্তর দিব। এছাড়া অন্য কোনো বিষয় জানতে চাইলে সেটিও আমাকে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমি সে বিষয়ে আলোচনা করব। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।